গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল 8টা মতো। তো আমি উঠলাম হচ্ছে হলো 7:45টার দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। এখন এই যে দোকানে যাব, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখান থেকেই ব্লগটি স্টার্ট করলাম। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। আর কালকে ব্লগ দিতে পারিনি, কালকে শরীরটা খুবই খারাপ ছিল, সর্দি জ্বর, তোমাদের তো আগের ব্লগে বলেছি, ওর জন্যতে আর কালকে ব্লগ করতে পারিনি। তার জন্য আর করেছিলাম 2-3 মিনিটের অল্প অল্প একটু, ওর জন্যতে আর শেয়ার করিনি। তো আজকে একেবারে মানে ভালো করে ব্লগটা কন্টিনিউ করে তারপরেই মানে এডিট করে শেয়ার করব, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 11টা মতো। তো আমি রান্না করতে চলে আসলাম। তো এখন হচ্ছে হলো রান্না হচ্ছে এখানে হচ্ছে হলো তোমার বাঁধাকপির ঘন্ট আলু দিয়ে। তো তার জন্য এখানে দেখো আমি কিন্তু সব কিছু প্রিপারেশান নিয়ে বাঁধাকপি এখানে সব মশলা টশলা দিয়ে আমার কষানো হয়ে গেছে। তো এবার হচ্ছে হলো তোমার নামিয়ে নেব, প্রায় হয়েই এসছে। তো তার জন্যে এখন এই যে দেখলে সানরাইজের ওই শাহি গরম মশলা যেটা রেড কালারের প্যাকেট, ওটাই দিয়ে দিলাম। আর এই যে এখন একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার একটু হালকা নাড়িয়ে আমি কিন্তু বাঁধাকপিটা নামিয়ে নেব। তো এখানে আমার বাঁধাকপিটা কমপ্লিট হয়ে গেল। আর এরপরে হবে হচ্ছে হলো তোমার তেলাপিয়া মাছের ঝোল। তো মাছগুলো মা অলরেডি তেল ভেজে রেখেছে, আমি জাস্ট শুধু হচ্ছে হলো তোমার ঝোলটা বানাবো, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। তো এটা করতে করতে আমি ওদিকে মাছের ঝোলের মশলাটাও করে নিয়েছি। এবার হচ্ছে হলো তোমার আলু বেগুনগুলোকে জাস্ট তেলের উপরে দিয়ে একটু নাড়িয়ে নেব, নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে আদা জিরে বাটাটা দেবো, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এই মাছগুলোকে দিয়ে দেবো, তাহলেই আমার ঝোলটাও কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এখানে বাঁধাকপিটা কমপ্লিট হয়ে গেল। এবার এইদিকে কিন্তু আমি ঝোলটাও তোমাদেরকে যেমন বললাম ঠিক তেমনভাবেই করে নিয়েছি। তো এখন নেওয়ার পরে এখন আলুগুলোও দেখছি সিদ্ধ হয়ে গেছে। তো আলুগুলো দেখে নিয়ে আমি এখন হচ্ছে হলো তোমার ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দেবো। তো আজকে বাবা তেলাপিয়া মাছই এনেছিল। মাছগুলো দেখো বেশ বড় বড়ও আছে, ওর জন্যে কিছুটা আস্ত রেখেছে মা, আর কিছুটা হচ্ছে হলো তোমার মাঝখান থেকে কেটে দিয়েছিল। তো তার জন্যে এখানে কিন্তু দু রকমই আছে। তো এর মাছগুলোকে আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার একটু হালকা ফুটিয়ে নেব। আর সাথে হচ্ছে হলো তোমার ওই যে শাহি গরম মশলা বাঁধাকপিতে দিলাম, তো ওর থেকে একটু বেঁচে গেছিলো, তো ভাবলাম ওটা রেখে দিয়ে লাভ নেই, এই যে মাছের ঝোলের মধ্যে নামানোর আগে একটু দিয়ে দিই, তাহলে ভালো মানে সেন্টটা বেরোবে। তো তার জন্যে এই যে শাহি গরম মশলাটাও আমি কিন্তু দিয়ে দিলাম। এবার একটু হালকা হাতে নাড়িয়ে নেব, নিয়ে একটু হালকা ফুটাবো, তাহলেই কিন্তু আমার মাছের ঝোলটাও রান্না কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের রান্না আমাদের দুপুরের মেনুতে এইগুলোই ছিল। মাছ হলো মাছের ঝোল আর হচ্ছে হলো তোমার ওই বাঁধাকপির ঘন্ট, ঠিক আছে। তো রান্নাও কমপ্লিট হয়ে গেল, আর এগুলোই কিন্তু আমাদের আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে।
তো তারপরে দেখো এখন বাজে হচ্ছে হলো তোমার 2টো মতো। তো হচ্ছে হলো তোমার আমি দোকান বন্ধ করে এসেছি, এসে তারপরে এখানে দেখো যেহেতু তোমাদের বললাম যে পুলি পিঠে হবে, তো তার জন্য এখানে নারকোল ভেঙে নিয়েছি, তারপরে এই যে দুধ নিয়ে নিয়েছি, আর এখানে চালের গুঁড়ো, ময়দা, দুধ সব কিছুই নিয়ে এসেছি। তো তারপরে এখন আমি এখানে নারকোলটা কুড়ে নিচ্ছি। তো এখানে আগে হচ্ছে হলো নারকোলগুলো ভেঙে নিলাম, নিয়ে তারপরে এখন হচ্ছে হলো তোমার এই যে কুড়ে নিচ্ছি নারকোলটা। আর দিদিকেই বলতাম নারকোলটা কুড়ে দেওয়ার জন্যে, নাড়ু টাড়ু করলে অনেক সময় দিদিই কুড়িয়ে দেয়, বাট আজকে যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে আর দিদির এখনও মানে এদিকে কাজ করতে গিয়ে চান করা হয়নি, তো তার জন্যে ভাবলাম ওকে বললেই ও মানে কুড়ে দিতে বসে পড়বে, কিন্তু হচ্ছে হলো সমস্যাটা হচ্ছে ফালতু ওরই দেরি হয়ে যাবে, আর এখন শীতকালের বেলা বুঝতেই পারছো। তো তার জন্যে আমি ভাবলাম থাক ওকে আর বলে লাভ নেই, আমিই কুড়িয়ে নিই। তো তার জন্যে দেখো আমি এখন কিন্তু কুড়িয়ে নিচ্ছি। তো দোকান থেকে চলে এসে তারপরে আমারও কিন্তু এখনও চান খাওয়া কিছুই হয়নি, বাট ভাবলাম যে এগুলো সব কিছু কমপ্লিট করে নিই, তারপরেই খাওয়া দাওয়া করবো, চান করব। আসল কথা কী বলো তো, একটা কাজ হাতে থাকলে মানে সেই কাজটা কমপ্লিট না করে মানে অন্য কাজে যেন আমার ঠিক মন বসে না। আর সবথেকে বড় কথা হচ্ছে এই পুলি পিঠের প্রিপারেশানটা আজকে ফার্স্ট টাইমই নিয়েছি, তো তার জন্যে একটু টেনশানও হচ্ছে। তো তার জন্যে যতক্ষণ না কমপ্লিট করতে পারছি আমার যেন স্বস্তি নেই। তো দেখো নারকোলগুলো কিন্তু আমার কোরানো হয়ে গেছে। তারপরে এখন হচ্ছে এখানে এই যে চালের গুঁড়োটা টিকে নিচ্ছি। তো এখানে আমি হচ্ছে হলো 500 মতো চালের গুঁড়ো নিয়েছি। তো এই যে চালের গুঁড়োটা এখানে টিকে নিলাম, আর হচ্ছে হলো 500 চালের গুঁড়ো আর হচ্ছে হলো তোমার ওই 200 মতো ময়দা নিয়েছিলাম। তো ময়দাটাকেও সেম এইভাবেই আমি হচ্ছে হলো কিন্তু টিকে নেব। আসলে টিকে নিলে ভালো মানে একদম স্মুথ হয়ে যায়, তো ওটাই ব্যবহার করাটাই আমার মনে হয় বেটার। আর অনেক সময় চালের গুঁড়ো, ময়দা এসবের ভেতরে পোকা বলো অনেক কিছুই থেকে যায়, তো তার জন্যে টিকে ব্যবহার করাটাই আমার মনে হয় বেস্ট। তো তার জন্যেই আমি হচ্ছে হলো টিকে নিলাম। তারপরে দেখো এখানে কিন্তু কথা বলতে বলতে আমার চালের গুঁড়োটা টেকা হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে হলো ময়দাটাকেও টিকে নেব, ঠিক সেম মানে প্রসেসেই এখন আমি ময়দাটাকেও টিকে নেব। তো ময়দাটা তাড়াতাড়ি হয়ে যাবে যেহেতু 200 ময়দা বেশি না, তো তার জন্যে দেখো দিলাম, আর সঙ্গে সঙ্গেই কিন্তু আমার এখানে ময়দাটাও টেকা কমপ্লিট হয়ে গেল। এবার আর কিছুই না, জাস্ট এগুলোকে একটু ভালো করে মিক্সড করে নেব। এখন যেহেতু চালের গুঁড়ো আর ময়দা দুরকম আছে, তো তার জন্যে এগুলোকে মিক্স তো আমাকে করে নিতেই হবে। তো তার জন্যে এখানে মিক্সড করে নিচ্ছি। আর এই যে বাটিটায় তোমাদেরকে দেখালাম, এখানে কিছুটা চালের গুঁড়ো রেখে দিয়েছি, আসলে ওই পিঠের ওই পুলি চুষি ওগুলো করবো যখন লাগবে তাই। তো তারপরে দেখো এখানে চলে এসেছি আমি এখন হচ্ছে হলো ওই নারকোলের ছাঁচটা বানানোর জন্যে, যেটা পুলির ভেতরে দেওয়া হবে। তো তার জন্যে এখানে আমি কড়াইটা মানে গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। জ্বালিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো কড়াইয়ের মধ্যে নারকোলটা দিয়ে দিলাম। আর এইদিকে এখন হচ্ছে হলো পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিচ্ছি।
চিনির সাথে একটু হচ্ছে হলো তোমার লাস্টে কালারের জন্য আমি একটু পাটালিও অ্যাড করেছিলাম। তো তার জন্যেতেই চিনিটা একটু অল্পই দিলাম, আর ওখানে যেহেতু পাটালি আছে দুটো দিয়ে হয়ে যাবে। আর এর মধ্যে একটু হালকা লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এখন মানে হচ্ছে হলো তোমার এই ছইটা ভালো করে তৈরি করে নেব, ঠিক আছে। তো দেখো গ্যাসটা কিন্তু আমি বাড়াইনি, গ্যাসটা লো ফ্লেমেই রেখেছি। রেখে আমি এখন কন্টিনিউ এটা নাড়তে থাকবো। তো নাড়তে নাড়তে চিনিটা যখন গলে আসবে আর নারকোলটাও ভালো করে মজে যাবে, তখন অলরেডি বেশ ঝুরো ঝুরো ভাব চলে আসবে। তারপরেই কিন্তু আমি এই যে নারকোলের পুরটা নামিয়ে নেব, ঠিক আছে। তো দেখো আর যেহেতু অল্প নারকোলই ছিল ওর জন্য আমাকে বেশি টাইমও লাগেনি, তো তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো এটাই হচ্ছে কথা। আর আমার মনে হচ্ছে কখন এগুলো কমপ্লিট করব, কখন এগুলো শেষ হবে সেটাই ভাবছিলাম। তো দেখো এখানে বলতে বলতে আমি আবার একটু এলাচ গুঁড়োও অ্যাড করে দিলাম। এলাচ কিছুটা নিয়ে এসে থেতো করে নিয়েছি, তো তার থেকেই কিছুটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে অ্যাড করে দিয়েছি। আর এই যে দেখো এখন কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। আসলে এর মধ্যে আমি এখন এই যে পাটালিটা অ্যাড করলাম, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু অলরেডি প্রায় হয়ে এসছে নারকোলের ছইটা। এবার আমি এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এবার আমি এই ছইটা নামিয়ে নেব, ঠিক আছে। তো এই বাটিটাতেই নামিয়ে নিচ্ছি। তো গ্যাসটা অফ করে দিয়েছি। দিয়ে এখন হচ্ছে হলো তোমার এই যে পুরো ক্লিয়ার করে নামিয়ে নেব ওই পাত্রের মধ্যে। তো দেখো এখানে কিন্তু পুরো একদম মাখো মাখো হয়েছে, একদম ঝুরো ঝুরো, মানে আমার ঠিক যেমনটা লাগবে তেমনটাই তো করে নিলাম। এবার অনেক একটা একটা করে স্টেপ বাই স্টেপ কাজগুলো কমপ্লিট করছি। আর মনে হচ্ছে না ঠিকঠাক হচ্ছে এরকম মনে হচ্ছে। তো আসলে যেহেতু ফার্স্ট টাইমই এরকম কিছু একটা করছি, ওর জন্যই একটু রিস্ক হচ্ছে, রিস্ক মনে হচ্ছে। আর যেহেতু বুঝতেই পারছো তো এতটা টাকার জিনিস, এতটা জিনিস, তো সেগুলো যদি নষ্ট হয়ে যায় নিজেরও তো কতটাই খারাপ লাগে, তাই না বলো? তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে কিন্তু আমি নারকোলের ছইটা পুরোটাই তুলে নিলাম। তো তারপরে এখন এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে হচ্ছে হলো তোমার ওই যে 2 কাপ মতো মানে ওই চালের গুঁড়ো আর ময়দার মিক্সিংটা নিয়েছি। তো তার জন্যে আমি সেই কাপ মেপে, এই যে এই কাপ মেপে 1 কাপ জল নিলাম। তো এটাকেই আমি হচ্ছে হলো তোমার নুন দিয়ে ফুটতে দেব। তো এটা যখন পুরোপুরি ফুটে যাবে তারপরেই আমি ওই গুঁড়োটা এর মধ্যে অ্যাড করব। তো এখানে আমার এই যে মানে আমি ইউটিউব থেকে দেখেছিলাম যে হচ্ছে হলো তোমার 2 কাপ ময়দা নিলে 1 কাপ জল নিতে বলছিল, মানে হাফ হাফ। তো সেখানে কিন্তু আমার 1 কাপ জলে পুরোটা ময়দাটা আমি মিক্সিং করতে পারিনি, তো তার জন্যে আমার আগে আরেকটু জল লেগেছিলো। তো ওরকম ওই 1.5 কাপ মতন জল হলে মানে ঠিকঠাক হয়। তো দেখো এখানে কিন্তু আমার জলটা পুরো অলরেডি ফুটে গেছিলো। তো তারপরেই আমি এখন এই যে এর মধ্যে যেই চালের গুঁড়ো আর ময়দার মিক্সিংটা ছিল সেটাই এর জলের মধ্যে অ্যাড করলাম।
আমি কিন্তু এখনও গ্যাসটা অফ করিনি, গ্যাসটা অনই আছে, কমিয়ে দিয়েছি। দিয়ে এখন ময়দাটাকে ভালো করে জলের মধ্যে যতটা মানে মিক্সড করা যায় ততটাই করার চেষ্টা করছি। আসলে এটার মানে রুলসটাই এমনই যে গরম জলেই এটাকে মিক্সিং করতে হয়, তো তার জন্যে যতটা হয় ততটা করে নিচ্ছি। তো এই মিক্সিংটা করার সময়ই আমার অনেক কিছুটা জল কম পড়েছিল। তো তারপরে এই যে কড়াই থেকে এটাকে নামিয়ে নিয়ে, তো তারপরে এই কড়াইটাতেই আমি হচ্ছে হলো তোমার আবার ওই হাফ কাপ মতো জল বসিয়েছিলাম। বসিয়ে তারপরে সেই জলটা গরম হলে তার মধ্যে আবার এই যে এই গুঁড়োর মিক্সিংটাকে দিয়েছিলাম। দেওয়ার পরে তারপরে হচ্ছে হলো তোমার মেখেছিলাম। তো তারপরে দেখলাম একদম পুরো পারফেক্ট হয়েছিল। তো দেখো এখানে কিন্তু অনেকটাই মাখা মাখা হয়ে গেছে, তো মনে হচ্ছে দেখে যেন অনেকটাই। তো দেখো এখানে কিন্তু আমি ময়দাটা মানে মাখাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখন এই যে হলো তোমার চুষি কাটতে আর এই যে পিঠেগুলো কুলিগুলো বানাতে চলে এলাম। তো ওখানে হচ্ছে হলো তোমার কটা চুষি আমি আগে কেটে নিলাম, কেটে দিদিকে দেখিয়ে দিলাম যে এইভাবে করতে। দিদি বললো এগুলো আমি করতে পারবো, তাহলে এগুলো আমি করছি, তুই ওইদিকে কুলিটা বানিয়ে নে। তো তার জন্যে আমি এদিকে কুলিটা বানিয়ে নিচ্ছি। তো দেখো এইভাবেই বানিয়ে নিচ্ছি। তো কিছুটা করে প্রথমে ওই যে বড় ডোগুলো থেকে অল্প অল্প করে নিয়ে তো তারপরে সেটাকে হচ্ছে হলো তোমার চালের গুঁড়োতে ভালো করে এপিট ওপিট করে নিচ্ছি। নিয়ে তারপরে কিন্তু হচ্ছে হলো তোমার এই যে একটু দুটো আঙুল দিয়ে মানে হাতে প্রেশার দিয়ে দিয়ে এই যে ভালো করে খোদল মতো করে নিচ্ছি। তো তারপরেই এর মধ্যে আমি কিন্তু ওই যে পুরটাকে দেব, দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ধারগুলো যেহেতু মানে একটু ফেটে ফেটে যায়, চালের গুঁড়ো দেওয়া বুঝতেই পারছো, তো তার জন্যেতে একটু হচ্ছে হলো তোমার ধারগুলো ভালো করে সমান করে নিলাম। নিয়ে তারপরে এই যে হাতের মাঝখানটায় করে রেখে তার মধ্যে আমি এখন হচ্ছে হলো তোমার এই যে নারকোলের যেই ছইটা করে রেখেছিলাম সেটাই আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে কিন্তু আমি মুখটা ভালো করে লক করে দেবো। তো দেখো আমি এইভাবেই লক করেছিলাম, আমি দুটো তিনটে ভাবে করেছিলাম, এক একটা এক এক শেপে করেছিলাম, বাট এইটা এইরকম শেপে করেছিলাম। এই যে মুখটা প্রথমে ভালো করে লক করে নিলাম চারিদিকটা। তারপরে এখন হচ্ছে হলো এই মুখটা মানে মেরে দেওয়ার জন্যে আমি এই যে ইয়েগুলোই একটু মানে আঙুলটা বেঁকিয়ে বেঁকিয়ে দিলেই এই যে ধারগুলো মুড়ে মুড়ে যাচ্ছে, এতেই কিন্তু আমার কুলিগুলো আর খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না, আর কুলিগুলো ভেঙেও যাবে না, ঠিক আছে? তো তার জন্যেই আমি কিন্তু এইভাবে বানিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। অনেকক্ষণই বক বক করলাম, একটু মিউজিকের সাথে দেখে নাও, আবার পরে আসছি, ঠিক আছে?
তো দেখো তারপরে কুলিগুলো আমার পরপর সবকটাই করা হয়ে গেছে। তারপরে এখানে এখন দুধ জাল দিতে বসিয়েছি। তো এখানে 2 লিটার দুধ আছে। তো এই যে হাঁড়িটাতে বসালাম, আর এর মধ্যে হচ্ছে হলো তোমার এলাচ ফাটিয়ে দিয়েছি কিছুটা আর তেজপাতা। আর এইদিকে জল গরম বসিয়েছি, এটাতে যেহেতু আমুল দুধটা গুলবো তো তার জন্যে এই যে আমুল দুধটা দেখতে পাচ্ছ, এখানে 100 দুধ আছে, এটাই আমি গুলে নেবো এর মধ্যে। আর এই যে এখানে পাটালি দেখছো গুঁড়ো করে রেখেছি, এটাই ওই দুধটার মধ্যে মেশাবো। আর এই যে এখানে কটা চুষি বাকি আছে দিদি কেটে নিচ্ছে। তো তারপরে দেখো এখানে কিন্তু আমি কুলিগুলো দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে এই যে এখন ফুটিয়ে নিয়েছি। তো চুষিও দেওয়া হয়ে গেছে। তো এখানে কিন্তু প্রায় আমার মানে পিঠেটা কমপ্লিট হয়ে এসছে। এবার এই যে দুধটা একটু লিকুইড আছে সেই দুধটুকুই আর একটু ফুটিয়ে নেব, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু আমার পারফেক্ট পুরোপুরি পুলি পিঠে কমপ্লিট, ঠিক আছে।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত্রি 10:30টার মতো। তো আমি এখন খাওয়া দাওয়া করে আসলাম। তো বিকেলে তোমাদের সামনে আর আসা হয়নি, সেই যে হচ্ছে হলো পিঠে করে উঠলাম, উঠে তারপরে তো হচ্ছে হলো তোমার চান করলাম, ফ্রেশ হলাম, ওই পুজো দিয়েছি 4টে বাজে তখন। তারপরে হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করেছিলাম হচ্ছে হলো ভাত, লাল শাক আর চিকেন। তো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার কী বলে ওটা, ওই কী করলাম, ও যে খেয়ে দিয়ে উঠেই হচ্ছে হলো তোমার নিচে গেলাম। নিচে গিয়ে তারপরে হচ্ছে হলো বরমাদের ঘরে, বড়দাদের ঘরে হচ্ছে হলো তোমার পিঠে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার আমার ওই বন্ধুদের বাড়িতে দেবো, তো সেটা নিয়ে দোকানে চলে গেছিলাম। আর কাকিদেরটা রেখে গেছিলাম, কাকি সন্ধ্যাবেলা দোকানে আসলো তখন কাকির কাছে দিয়ে দিলাম। আর বন্ধুদেরটা, বন্ধুর মা যেহেতু বাড়িতে ছিল না, ওর জন্য আজকে দিতে পারিনি, কালকে সকালে বন্ধু কিংবা ওর মা আসলে দোকানে তখন দিয়ে দেবো, ঠিক আছে। তো ওইগুলোই সব গুছিয়ে নিলাম, আর একটুও রেস্ট নিতে পারিনি, সাথে সাথেই দোকানে চলে গেছিলাম, গিয়ে দোকান খুলে নিলাম। তো ওর জন্যতে এই যে এখন দোকান বন্ধ করে ঘরে আসলাম, এসে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর একটু পিঠে খেলাম। আর পিঠেটা বেশ ভালোই হয়েছে, তো সবাই বলছে খেয়ে যে ভালো হয়েছে, কুলিটাও বেশ নরম হয়েছিল। তো সব কিছু দিক থেকে মানে স্যাটিসফাই। কষ্ট করার পরে যদি মানে মন থেকে শান্তি, মানে সবাই খেয়ে বলে ভালো হয়েছে, সত্যিই খুব ভালো লাগে। তো এটাই তো সারাদিন ওই মাজা পিঠ ফেটে গেছে পুরো, সেই 1:45 থেকে প্রায় 4টে অবধি, তো মানে অনেকক্ষণই। এবার তাও তো দিদি একটু হেল্প করেছে বলে অতটাও অসুবিধা হয়নি, নাই পুরোটা একা করতে হলে আরও সমস্যা হয়ে যেত। তো যাই হোক করে কমপ্লিট হয়ে গেছে। তো এখন তো খুবই টায়ার্ড হয়ে গেছি একদম পুরো। তো চলো বন্ধুরা, আর ভিডিওটাও বেশি বড় করছি না, আমি এখন জাস্ট বিছানাটা করব, করেই শুয়ে পড়বো। এডিট দেখি যদি করতে পারি আজকে করব, না হয়তো কালকে সকালে করেই পোস্ট করে দেবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এটুকুই রাখছি। আবার দেখা হচ্ছে কাল সকালে একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।